হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকাশ একাউন্ট কার নামে ক্রিয়েট করা সেটা কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে জানতে পারবেন। আপনার অ্যাকাউন্ট হোক বা অন্য কারো অ্যাকাউন্ট হোক, যে কারো অ্যাকাউন্ট হোক, আপনি কিন্তু জাস্ট আপনার সেই নাম্বারটা দিয়ে সার্চ করে কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্টের মালিককে বা বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন। তো অনেক সময় হয় কি, আমরা আমাদের টাকাগুলো অনেক সময় আমরা ভুল নাম্বারে সেন্ড করে দিই, অল্প হোক আর বেশি হোক যাই হোক। তখন যদি আমরা সেই বিকাশ অ্যাকাউন্টটা কার নামে ক্রিয়েট করা থাকে সেটা জেনে যদি তাকে ফোন দিতে পারি, তাহলে কিন্তু সে আমাদের টাকা ব্যাগও দিয়ে দিতে পারে। কার নামে বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে সেটা যদি আপনি জানেন, তাহলে কিন্তু তার নাম ধরে যদি তাকে কল দেন যে মিস্টার খান, আপনার কাছে আমার এত টাকা চলে গেছে, আপনি দয়া করে আমার এই টাকাটা যদি আবার রিটার্ন করে দিতেন তাহলে ভালো হতো। অনেক ক্ষেত্রে কিন্তু নাম জানার কারণে কিন্তু সে ভাবতে পারে যে সে আমাকে চিনে, সেই কারণেই তো আমার নাম ধরে বলেছে, সেই কারণে কিন্তু আপনাকে টাকাটা ব্যাগও দিয়ে দিতে পারে। তো বিকাশ অ্যাকাউন্টটা কার নামে ক্রিয়েট করা রয়েছে চলুন সেই প্রসেসটাই সর্বপ্রথম দেখে নিই। সেটা জানার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। সেই অ্যাপসটা হচ্ছে সেলফিন। আর সেলফিন অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে সর্বপ্রথম আমাদেরকে। তো সেলফিন অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা নিয়ে সেপারেট ভিডিও রয়েছে, সেটা আপনাদের সুবিধার্থে আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর কিন্তু আপনারা সেটা ক্রিয়েট করে নিতে পারেন। আর আপনার যদি সেলফিন অ্যাকাউন্ট না থাকে, আপনার বন্ধু বান্ধবের যদি কারো সেলফিন অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবের আইডি দিয়ে কিন্তু আপনারা সেটা চেক করতে পারবেন। তো এখান থেকে সরাসরি আমাদেরকে সেলফিন অ্যাপসে চলে আসতে হবে। তো সেলফিন অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পর এখান থেকে জাস্ট আমার পিন নাম্বার দিয়ে সেলফিন অ্যাপসে প্রবেশ করব। তো এখান থেকে জাস্ট আমি পিন নাম্বার দিয়ে সেলফিন অ্যাপসে প্রবেশ করলাম। সেলফিন অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে add money, fund transfer, mobile top up. তো এখানে দেখতে পাচ্ছেন যে ফান্ড ট্রান্সফার যে অপশনটা রয়েছে, ফান্ড ট্রান্সফারে যদি আমরা ক্লিক করে দিই, তো ফান্ড ট্রান্সফারে আমরা ক্লিক করে দিলাম। ফান্ড ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কোন কোন খাতে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে। আপনি বিকাশ কার নামে খোলা রয়েছে, নগদ কার নামে খোলা রয়েছে, সবকিছু কিন্তু এটা থেকে জানতে পারবেন। তো এখান থেকে আমরা সরাসরি বিকাশে ক্লিক করে দেবো, যেহেতু আমরা বিকাশ অ্যাকাউন্টটা কার নামে সেটাই যদি জানতে চাই। তো এখান থেকে বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা বিকাশ নাম্বার দিতে বলতেছে। তো এখানে যদি আপনি আপনার নাম্বার দেন তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে সেটা জানতে পারবেন। আর যদি আপনি আননোন কোনো পার্সনের বিকাশ একাউন্ট কার নামে খোলা রয়েছে সেটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু এখান থেকে জাস্ট নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু তার অ্যাকাউন্ট কার নামে খোলা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো এখান থেকে জাস্ট আমি একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে তার নাম্বারটা কার নামে খোলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে নামটা, জাস্ট আমি নাম্বারটা দেখাতে পারছি না সিকিউরিটি পারপাসে, হাইড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হান্নান লেখা রয়েছে, এটা আমার কাকার অ্যাকাউন্ট। তো কাকার আইডি কার্ড দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা খোলা রয়েছে, তার নাম্বারটা আমি এখানে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে সার্চ করার পর কিন্তু তার নামটা কিন্তু এখানে চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা যে কারো বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে নাম্বার দিয়ে সার্চ করে কিন্তু জানতে পারবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।